গুড আফটারনুন বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে একটা এক, রাইট ঘড়ির কাঁটা ধরে একটা এক বাজে। সকালবেলা আলু সেদ্ধ আলু সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ ভাত করে কর্তাকে খাইয়ে দিয়েছি, আলু ভেজে ছেলে মেয়েকে খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। ওখান থেকে বাড়িতে আসলাম, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে একটু ওই বাড়িও গেছিলাম, নতুন বাড়ির কাজ হচ্ছে, প্লাস্টারের কাজ, ওটাও দেখতে গেছিলাম। তা আর আগের দিন যে পাথরের মিস্ত্রি আসতে পারিনি, না পাথরের মিস্ত্রি এসেছিলো, ও এসেছিলো, মাপ নিতে পারিনি মাপ নিতে পারিনি আজকে আবার এসেছিলো, উনি মাপ নিয়ে গেছেন। যাই হোক, তা ওই ওই ওইটা আর দেখাইনি, রোজই তো যাচ্ছি, একটু একটু করে প্লাস্টার আগাচ্ছে দেখাচ্ছি, আজকে আর ক্যামেরা অন করিনি। সঙ্গে ভাই বউ ছিল, ও দেখতে গেছিলো, ছোটো ভাই বউ। আচ্ছা যাই হোক, তারপরে বাড়িতে আসলাম, এসে ঠাকুর বাসন মেজেছি, জামা কাপড় উল্টে দিয়েছিলাম, ওই যে শুকিয়ে গেছে, উল্টে দিয়ে নামার পথে নিচের ঘর ঝাড় দিয়েছি, মানে দোতলার ঘর ঝাড় দিয়ে চান করে আসলাম। এখন এসে ওগুলো ভাঁজ করলাম শুকনোগুলো, আর এই যে ভেজা সকালের বাসি ছাড়া একটা, আর এখনকার চানের একটা, দুটো সেট পুরো ধুয়ে দিয়েছি, এই দুটো এইখানে আর দুটো এইখানে। আর এই দুটো সকালের কাচার মধ্যে এই দুটো একটু মোটা, এই দুটো একটু আধ শুকনো আছে, শুকিয়েই গেছে, শুধু গাডার একটু ওই কলার একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে। আজকে বেশ ভালো রোদ দিয়েছে, তাই এই দুটোকে এখানে রেখে দিয়েছি, আর বাদ বাকি শুকনো কটা তুলে দিয়েছি। এই যে এই আর কি, এখন পুজোটা দিয়ে নিই। চান হয়ে গেছে বৃহস্পতিবার, তো আর একটু আগেই হতো, ওই ভাই বউর সঙ্গে একটু গল্প করছিলাম দেখি সময় লাগলো। যাই হোক, এখন পুজোটা দিয়ে নিই, তারপর দুটো খাবো, তারপরে রান্না হবে। রান্না দুই তরকারি করব, তিন তরকারি করতে চেয়েছিলাম, তিনটে আর করবো না, দুটোই তরকারি করবো। কর্তার জন্য একটা মাছ হবে, আর সবার জন্য একটা মাছ হবে। মানে বান মাছ এনেছিল দু তিন দিন আগে, সেই দিন মাসি আসেনি, মাছ ধুয়েছিলাম, ইলিশ মাছ আর বান মাছ। যাই হোক, সেই ইলিশ মাছ তো খাওয়া হয়ে গেছে, বান মাছটা রয়েছে, আজ করি কাল করি করা হচ্ছে না, দু তিন দিন হয়েছে, দুদিন বা তিন দিন। যাই হোক, সেই বান মাছটা করবো, ওটা কেউ খায় না, উনিই খায় একা। আর হচ্ছে আজকে এনেছে পুকুরের কাতলা, জ্যান্ত কাতলা যেটা বলি আমি আর কি, পুকুরের কাতলা বলি, জানি না ওটাকে কি বলে, আসল ভাষায় কি বলে জানি না, জ্যান্ত কাতলা, চালানে না, এই আর কি। ওই কাতলা এনেছে, ওই কাতলা দিয়ে ঝিঙে আলু দিয়ে একটু পাতলা ঝোল করবো, গরমের যেটা ভালো লাগে বেশি সেটা। যাই হোক, ওই আর কি। চলো পুজোটা দিয়ে নিই এখন, তারপরে আসছি, দুটো সেবা হবে, তারপরে রান্নার কাছে আসবো পুজোর পরে। খাইনি এখনও, ভেবেছিলাম আজকে বারোটার মধ্যেই হয়ে যাবে, সোজাসুজি চলে আসবো। ওই ভাই বোর সঙ্গে একটু গল্প করছিলাম, আবার ওকে বললাম চল বাড়ির কাজ হচ্ছে দেখবি, ও আবার গেল, তার জন্য একটু লেট হয়ে গেল। চলো তাহলে পরে আসছি। এতক্ষণ প্রচুর রোদ ছিল, কড়া একদম রোদ, এখন একটু মেঘ মেঘ হয়েছে, তাই জামা কাপড় এইরকম রাখলাম যাতে বৃষ্টি আসলে আমি দৌড়ে আসতে পারি, আর নালে তাপে তাপে শুকাবে, যদি নাও শুকায় সেই বিকাল পাঁচটা পর্যন্ত, ছটায় আবার অ্যাবাকাস আছে ছেলের আজকে, তাই পাঁচটা ছটা পর্যন্ত এখানে থাকবে। অ্যাবাকাসে যাওয়ার আগে তুলে ভেতরে রাখবো, শুকালেও ভালো না শুকালেও ভালো, এই চারটেই তো পড়ে থাকবে, আর তো সব শুকিয়ে গেছে। চলো এবার যাই।
এই যে বন্ধুরা পুজো হয়ে গেছে, টাইম দেখিনি, টাইম হচ্ছে একটা ছাব্বিশ হয়েছে। আজকে কর্তা আম এনেছিল, ভগবানদের একটু আম দিয়ে দিয়েছি। আর গতকাল একটু বাজারে গেছিলাম স্কুল থেকে আসার পর, শাড়ি ছেড়েছিলাম না যে একটু বাজারে যাব ভেবেই রেখেছিলাম। বাজারে গেছিলাম লঙ্কা আনতে, সেটা নিয়ে আসার পথে মালা নিয়ে এসেছি তিনখানা, একটা মাকে পরিয়ে দিয়েছি আর দুটো এই যে এখানে রাখা আছে, ঠাকুমা শাশুড়ি আর আমার শ্বশুরমশাই দুজনকে পরিয়ে দেবো। আগে তুলসীতলায় জল দিয়ে আসি। এই যে তুলসীতলার জন্য জল ফুল রেখে দিয়েছি, তুলসীতলায় জল দিয়ে আসি, দিয়ে আসার পথে এই দুটো পরিয়ে এসে প্রসাদ নামাবো। তারপর দুটো নিজের সেবা হবে, ভগবানের সেবা হয়ে গেল, তারপর রান্নার কাছে যাব। তাহলে আবার পরে আসছি রান্না বান্নার শেষে। আজকে আবার অ্যাবাকাস আছে তো, বিকালে একটু ঘুরতে বেরোবো, তার ভিডিও একটু থাকবে। দুটো চার বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে বৃষ্টি হয়ে গেল, দেখতে পাচ্ছ কতটা জল জমেছে? দেখো ওদের বাড়িটায় বোঝা যাচ্ছে কতটা জল জমেছে, সব শুকনো ছিল কিন্তু এখন বৃষ্টিটা হচ্ছে হালকা, এখন একটু কমে এসছে এই মাত্রই। আমি ভাবছি একটু তরকারিটা বসিয়ে নিই তারপর তোমাদের দেখাই, তা দেখাতে দেখাতে কমে গেল। এ দেখো ওদিকটায় জল কম, এদিকটায় কিন্তু জল আছে। ওই যে ইট দেখলেই বুঝতে পারছো কতটা ডুবেছে, ওই যে এক কর প্রায়। তাহলে কত জোর বৃষ্টি হয়েছে, অল্প একটু মিনিট দশ, কিন্তু জোর বৃষ্টি হয়েছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এই যে বললাম না কর্তার জন্য অল্প একটু মাছ, একটা বান মাছ নিয়ে এসছে তিন টুকরো করে, আর দুটো ট্যাংরা, এইটুক দিয়েই তরকারি হবে, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। এই যে অল্প একটু আলু কেটেছি ওনার জন্য, একটু লঙ্কা চিড়ে একটু ভাজা মশলা দিয়ে করে রাখবো। আর আমাদের ওই এই যে এই যে কাতলা মাছ এনেছে সকালবেলা, মাসি ধুয়ে দিয়ে গেছে, এই কাতলা দিয়ে এই যে আলু কেটেছি, আর এই যে কচি কচি ঝিঙে এনে, বাবা আওয়াজ শুনেছো? জানি না শুনতে পাচ্ছ কি না। এই কচি কচি ঝিঙে নিয়ে এসেছিলাম, এই ঝিঙে দিয়ে তরকারি করব, পাতলা ঝোল। আর পুজো দিতে বসে মালা দেখিয়েছি তোমাদের, এইটা দেখাইনি। ওই যে তিনটে মালা এনেছি, আর সঙ্গে ওই একটা গোলাপের বান্ডিল এনেছিলাম, এক বান্ডিল কুড়ি টাকা নিয়েছিল। ওই একটা মাটির ঘট আছে, ওর মধ্যে জল দিয়ে বসিয়ে রেখেছি। পুজো দিয়ে প্রসাদ নামালাম, সেই অবধি দেখালাম। যাই হোক, তুলসীতলা জল দিতে যাচ্ছিলাম, তারপরে আমি ই করে প্রসাদ নামিয়ে ছাদে গেছিলাম, যে জামা কাপড়গুলো শুকনো ভেতরে রাখা ছিল, ভেজাগুলো একটু দড়ির সঙ্গে একদম বাইরের দিকে সমান সোজা দড়িতে ছিল না, মানে একদম লাস্ট দেয়ালের সঙ্গে যে দড়িটা, ওই দড়িতে ছিল, মানে জোর দিলে বৃষ্টি লাগে আর কি। সেই জামা কাপড় সব গুছিয়ে এসেছি, শুকনোগুলো সব ঘরে, আর ভেজা চারটেই ছাদের নিচে আছে, আর ভিজবে না। সব গুছিয়েছি, উপরে জানলা দিয়েছি, এই যে এইখানে জানলা দিয়েছি, সিঁড়িতে একটা জানলা আছে, সব দিয়েছি, এখানে চট তুলেছি, সব রেডি করেছি, তারপরে খেতে বসেছিলাম। তা দেখি ওই ওনাদের মালা পরিয়েছি, তারপরে খেতে বসেছিলাম। তা দেখলাম আমি খেতে বসেছি, তখন দেখলাম বৃষ্টি পড়ছে। খেয়ে উঠে মাছটা বার করলাম, আর এই মাছটা ভাজা বসিয়েছি, তার মধ্যে বৃষ্টিটা একটু কমে গেল, তাই দেখাতে পারলাম না। জোর বৃষ্টি হচ্ছিল, জোর। চলো বন্ধুরা, তাহলে আবার পরে আসছি। বন্ধুরা, এখন বাজে তিনটে চৌত্রিশ। রান্না বান্না গ্যাস মোছা সব হয়ে গেছে। পুজো দেওয়ার পরে খেয়ে রান্না শুরু করেছিলাম, সেই অবধি গল্প করেছি। রান্না বান্না গ্যাস মোছা সব করে ফেলেছি। কর্তার জন্য লেবু কেটেছিলাম, কর্তার লেবুটা খেয়ে চান করে ঘুমিয়ে আছে। আমি ভাবলাম এই সুযোগে তোমাদের সঙ্গে খাবারটা রান্নাটা শেয়ার করে তারপরে ওনাকে ডাকি, উঠে উঠে পড়বে, খেতে দেবো, তারপরে দেখানো হবে না। চলো দেখিয়ে দিই। এই যে গ্যাস টেবিল পরিষ্কার মোছা হয়ে গেছে, বারান্দা গ্যাস টেবিল মানে মুছতে গিয়ে তো বারান্দায় মুছে ফেলি প্রত্যেকদিন। থালা এনেছি, ভাত বাড়বো। এইখানে তিন পিস মাছ ভেজে রেখেছি। মানে এই যে কাতলা এনেছে না, কাতলাটা আজকে রিং পিস করেনি, পেট পিঠ আলাদা করে নিয়ে এসছে, যে কারণে ওই পাতলা পাতলা পেটগুলো তিন পিস ভেজে রেখেছি। মেয়ে তো আজকে দুপুরে বাড়িতে খাবে না, স্কুলে স্কুল থেকে বেরিয়ে আরেক জায়গায় পড়তে যাবে। আর এখানে ওই যে বান মাছটা, ওই দু পিস ট্যাংরা আছে আর বান। মেয়ের জন্য এই যে ছেলেকে এখন আনতে যাব, আর মেয়ের জন্য টিফিন বানিয়ে নিয়েছি, এই যে ডিম টোস্ট দিয়ে আসবো। ছোট্ট একটু পেঁয়াজ কেটেছিলাম, ওর এর মধ্যে অর্ধেকটা লঙ্কা, এই একটা লঙ্কা আর অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, আর অর্ধেকটা পেঁয়াজ এই যে রেখেছি ছোট্ট একটুখানি। তবে মেয়ে বেশি পেঁয়াজ পছন্দ করে না, আবার পেঁয়াজ দিতেও হবে, তো এই পেঁয়াজটা কর্তা খেয়ে নেবে, অর্ধেকটা ওনার জন্য রেখে দিয়েছি। আর এখানে আম কাটা, ব্যাস। এবার ডাকি, ভাত বাড়ি খেতে দিই ওনাকে, খেতে দিয়ে চুল বাঁধবো, শাড়ি পরবো, রেডি হবো, তারপর যাবো ছেলে মেয়েকে আনতে। এই ভাত বাড়ছি, ওই যে। আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে গেছে। এই যে মেয়ের টিফিনটাও নিয়েছি। মেয়ে আজকে স্কুল করে পড়ে আসবে সাতটার সময়। চলো এখন আবার অটো পাই কি না, চারটে পাঁচ হয়ে গেছে, যেখানে চারটে বেরোই আমি টোটোতে যাওয়ার জন্য, আজকে অটোতে যাবো তাও লেট। স্কুল থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ছেলেকে নিয়ে আবার অ্যাবাকাস যাচ্ছি। এই পেছন ঘর বাবা, অ্যাবাকাসের ব্যাগ ওখান থেকেই দেয়, ব্যাগ ট্যাগ সব। ছেলেকে অ্যাবাকাসে দিয়ে একটু কর্তাকে নিয়ে ঘুরতে যাবো। বৃহস্পতিবার করে এখন নতুন করে রুটিন হয়েছে আমাদের। চলো বাবা সামনে চলো। ছেলেকে দিয়ে হাই রোড চলে এসেছি, ওই এক কাপ চা খাবে তারপরে বাড়ি।
তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।
চলে এসেছি চায়ের দোকানে।